আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদম লেটেস্ট ঈদ কালেকশনগুলো চলে আসছে। চারটা কালার আছে এই ডিজাইনটার। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, এগুলো পাকিস্তানি ক্যাটালগ, নূর ক্যাটালগের ড্রেস। খুবই সুন্দর লাক্সারি হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে এই ড্রেসটা। চলুন কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। যার যেভাবে সুবিধা হবে নিয়ে নেবেন। অবশ্যই আপনারা একটা করে কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, ঈদ কালেকশন মানে ঈদ কালেকশন, একদম ঈদের মধ্যে হবে ঈদের কালেকশনগুলো, পার্টির ড্রেসগুলো all over top to bottom কি সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে। দেখেন নেক থেকে শুরু করে দামান পোষণ, নেকে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল টার্সেল করা আছে, এখানে মিরর দেওয়া আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করছে, পার্ল করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে দামানটা, খুব সুন্দর করে একটা ডিফারেন্ট কালার অর্গানজা সুতা দিয়ে চমৎকার কাজ করা আছে। ওয়াও, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট, স্পেশালি একটা ডিজাইন চলে আসছে। আর নিচে চমৎকার টার্সেল করা আছে, top to bottom all over কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন নেকের ডিজাইন দেখেন কি সুন্দর লম্বা করে ডিজাইন করা আছে, অল ওভার কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখাবো জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনটাতে। এই যেটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনে চমৎকার প্যানেল করা আছে, গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, একদম 4 পিস ড্রেস পাচ্ছেন এগুলা। আমরা দোপাট্টা দেখিয়ে দিব, চমৎকার একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। এই যেটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে দোপাট্টার মধ্যে। এইভাবে হচ্ছে দুই পাশে হচ্ছে আপনার এইভাবে সুন্দর করে বক্স প্যানেল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, খুব সুন্দর একটা কালার, একদম পার্পল কালারের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা আমি বলছি পরবর্তী কালার দেখানোর সময়। ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা ড্রেসগুলো পাবেন, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি এক্সক্লুসিভ। এবার এই কালারটা দেখাই, এটা খুব সুন্দর একটা কালার, বটল গ্রিন টাইপের কালার ভিউয়ার্স। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম লেটেস্ট আনকমন ডিজাইন পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। এই যে খুব সুন্দর একই dress, just colour change, same design same fabrics, just কালারগুলো চেঞ্জ থাকছে। প্রাইসটা থাকবে কত? 2590, অনলি 2590 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নিজের জন্য গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো মার্কেটে প্রায় 3000-3500 টাকা সেল করে। বাকি পার্ট দেখাই দিব। লং পাচ্ছেন 45, বডি থাকছে 55, লং থাকছে 45, বডি থাকছে 55, ফ্রি সাইজ, যার যার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওনাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন একদমই নামমাত্র দামে, মাত্র 2590 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। বাকি পার্ট দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার, আমরা এবার এই কালারটা দেখাই। চারটা কালার কিন্তু পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে, খুব সুন্দর চারটা কালার। এই যে অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন ইনশাল্লাহ। ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। দামানের ডিজাইনটা কিন্তু টোটালি এক্সট্রা অর্ডিনারি একটা ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত? 2590 টাকা। সাথে বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না। অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স। এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। চলুন পরবর্তী কালার দেখাবো, লাস্ট ড্রেস আজকের ভিডিওর। এটা হচ্ছে লাস্ট কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা কালেকশন, এই যে খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে একদম ড্রাগন কালারটা ভিউয়ার্স, কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম। কি সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 2590 টাকা। সাথে বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজগুলো করা আছে, রিয়েল মিররগুলো বসানো আছে, পার্ল বসানো আছে। আর এই হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা থাকবে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি 2590 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।